নমস্কার বন্ধুরা, শ্রেয়সী লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমরা যাচ্ছি মি-মনির বাড়ি।
কোথায় মাম্মা মি-মনির বাড়ি? নবদ্বীপ।
হ্যাঁ হ্যাঁ, নবদ্বীপ।
ভাঙা দাঁত নিয়ে চললেন। চলে চলে এসেছে দিদুর, চলে এসেছে। গুল্লু ভাইও আসবে। ও গুল্লু ভাই একবার তাকাও, গুল্লু ভাই, ও গুল্লু ভাই একবার।
ব্যান্ডেল থেকে ট্রেনে আমরা সবাই মিলে একসাথে যাচ্ছিলাম মামার বাড়ি। কেন সেটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। খুব আনন্দে সবাই একসাথে হৈ হৈ করে যাচ্ছিল।
ফোন নিয়ে নিস না তোরা, আবার ঘুমোচ্ছে দেখ হনুমানগুলো। নৌকা ওঠার আগে হনুমানগুলো এভাবে শীতে বসে আছে। এদিকে খুব ঠান্ডা। চলে এসেছি আমরা নবদ্বীপে। এখন আমরা নৌকোয় উঠবো। অন্ধকার হয়ে গেছে। এটাকে কি বলে জানো? নৌকো না ভটভটি? গুল্লু গুল্লু
ফুল্লু, এই গুল্লু, এ ফুল্লু।
নৌকো থেকে নেমেই ঘাটের কাছে এই ঝালমুড়ির দোকানে এত ভালো ঝালমুড়ি বানায়, আমরা ঢোকার আগে এখান থেকে ঝালমুড়ি কিনে তার খেতে খেতে মামার বাড়ি ঢুকেছিলাম।
কতগুলো পুচকু এখানে। এই যে ঠাকুর তৈরি হচ্ছে, এখনো সাজসজ্জা বাকি, অনেক কাজ বাকি, সাজানো হবে।
এখানে ঠাকুরটা সুন্দর করে রং করছে, সাজাচ্ছে, আর ভাই এখানে পাতা দিয়ে বাইরেটা একটু সাজিয়ে নিচ্ছে। এখানে ফুলও দিয়েছিল, রাত্রিবেলাতে ওরা করছিল। রাত্রিবেলা ঘুমিয়েও তো পড়েছিলাম দেখতে দেখতে, মানে সাজাচ্ছিল তখন। ঘুম থেকে উঠে দেখি ঠাকুরটা এত সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখুন বাইরেটাও কত ভালো লাগছে দেখতে। আর এদিকে পেছনে একটুখানি বাকি ছিল ঠাকুরের পেছনের কাজটা, তো সেটাও করছিল। তার মধ্যে ঢাকালাও চলে এসেছে।
ঠাকুরের সাজসজ্জা পুরো কমপ্লিট, পেছনের চালাটাও রেডি করে লাগানো হয়ে গেছে। আর এদিকে রাধা কৃষ্ণ গোপাল যা যা ছিল ঠাকুর ঘরে সবাইকে মালা দিয়ে সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। ঠাকুরমশাইও চলে এসছে। এদিকে মামা ঠাকুরকে ফুল লাগিয়ে দিচ্ছে মাথায়।
দেখেছিস ঠাকুর ফুল লাগাচ্ছে।
আমরা তাই নিয়ে হাসাহাসি করছিলাম যে আমরা ফুল লাগাই, ঠাকুরও কেন ছাড়বে, ঠাকুরও লাগিয়ে নিচ্ছে। তো এভাবেই সব তৈরি হচ্ছিল পুজোর জন্য।
থেকে ঠাকুরের মুখটা পাল্টে যায়। হ্যাঁ, সব লাল সাদা শাড়ি পরেছে। তুই কি করেছিস? মামি গুল্লু প্যান্ট জামা পরছে। ওই যে এক ঢঙ্গি, আর এই যে ঢঙ্গুনির ছেলে আর এক ঢঙ্গি। যত পাপ করেছি সব পূর্ণ হয়ে গেল তুলসীর মালা পরে। সব ক্যামেরাম্যানে ভরা।
পিছন দিয়ে পরে যাবি, এখানে আর তুলতে হবে না, পরে গিয়ে তুলে উপরে গিয়ে তোল।
এই জল দিয়ে কি ঘটের জল দেবে?
হ্যাঁ, এই আর গঙ্গা জল মিশিয়ে দেয়।
বোনের সাথে কি বলে গোষ্ঠী, গোষ্ঠীতে গিয়ে আমিও টিফিন পেয়েছি, এটা আমার।
যা ভিতরে যা তুই। মাঝখান দিয়ে একটু সরু কর, তত মোটা তো ধরবে না। শঙ্খ বাজাতে পারে কেউ? মন পারে, মন।
এই যে ভোগের রান্না হচ্ছে এখানে, কাকি রান্না করছে, আর ওইদিকে মাসি কি বানাচ্ছ মাসি দেখি একটু। চাটনি, মালপোয়া, পাটিসাপটা, এত কিছু বানাচ্ছে। আর ওইদিকে রান্না হচ্ছে, ওইদিকে কি হচ্ছে?
চাটনি হচ্ছে এখন,
পায়েস আর খিচুড়ি।
পায়েস হচ্ছে, খিচুড়ি সিদ্ধ হচ্ছে, খিচুড়ি এখনো হয়নি, হবে।
এদিকে লোকজন খাবে ওগুলো হচ্ছে, আর এদিকে ভোগের রান্না হচ্ছে। হ্যাঁ জাল দিচ্ছে, টকবাক টকবাক করে দুধ জাল দিচ্ছে।
নে তুই পিছনে যা।
সন্ধ্যা হয়ে যাচ্ছে আর এদের ভিডিও এখনো শেষ হচ্ছে না, ভিডিও করেই যাচ্ছে। বলছি চ পুজো শেষ হয়ে যাবে, পুজো শেষ হয়ে যাচ্ছে আর এরা ভিডিও করে যাচ্ছে।
এরকম বলছি, হ্যাঁ, এরকম করবি।
ওই যে কি যে করছে, সব পটি করতে হাঁকতে বসেছে ড্রেনের ওপর।
তুমি আমায় পছন্দ করো, হাসবি, আর ও এরকম লজ্জা পাবে। এইটা ধরে কামড়াবি, কামড়া না। হ্যাঁ।
অভি একটা পাট কাটে নিয়ে রাখতো, পড়লে সরিয়ে দিবি।
নাচ গান শেষ করে এবার খাওয়া দাওয়ার পর্ব। আমি একটু সবাইকে দিচ্ছিলাম আর কি। তো অনেক রাত হয়ে গেছিলো, সব অনেক লোকজন ছিল। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে আবার সব পরিষ্কার করে শুতেও হবে। আমাদের শুতে শুতে প্রায় রাত 12:30 বেজে গেছিলো। আমরা সবাই মিলে একসাথে বোনের বাড়িতে শুয়েছিলাম, কাছেই বোনের বাড়ি। সবাই মিলে খুব মজা করেছি সেদিন। এত কোমরে ব্যথা, হাতে ব্যথা, সেদিন আর কিচ্ছু হয়নি। এত আনন্দ করেছি যে মনে, আমি তো ওখানেই দেখছিলাম পরের বছর পুজো কবে পড়বে, আসতে পারবো কিনা, মেয়ের স্কুল থাকবে কিনা।
চলো চল। 12টা 22 বাজে, এখন আমরা ঘুমাবো। এই যে সব আজকে এক জায়গায়, যে এর ভেতরে একটা শুয়ে আছে, মুখটা দেখা একটু ঈশান কই, ওই যে এর ভেতরে একটা শুয়ে আছে, দুটো না একটা, এই যে আর ঘুম নেই। আর ওই একটা সব শুয়ে পড়েছে ক্লান্ত, আর আমারটার এখনো ঘুম নেই চোখে।
বলে বলে দিচ্ছি।
ওই যে এখন বিছনা হচ্ছে, সব আজকে একসাথে শোবো। বহুদিন পর একসাথে দেখা হলো, সবার একসাথে শোয়া হবে, আবার কবে দেখা হবে জানি না। তো আজকে আমরা ঘুমিয়ে পড়বো এখনই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.